আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি গাউসিয়া মার্কেটে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু নাগরা কালেকশন রয়েছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি।
এই নাগরা মনে করেন চারশো টাকা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু নাগরা কালেকশন রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা। এই সুন্দর সুন্দর যে নাগরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ভাইয়ার এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর নাগরাগুলো আমরা দেখালাম, এগুলোর প্রাইস হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। ভাইয়ার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্লিপারগুলো রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর জুতোগুলো, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডে চলছে চলছে এখন। আমি আপনাদের দেখাচ্ছি। এটা সোলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ভালো মানের। এগুলোর প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা হলে এই সুন্দর সুন্দর ডিজাইনের যেই স্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিনে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের দেখতে পাচ্ছেন, কাতান লেসের মধ্যে কিন্তু রয়েছে,
এগুলো আছে পাঁচশো টাকা।
খুবই সুন্দর ডিজাইনের। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এই যে ডিজাইনটা আমরা এখন দেখাচ্ছি লেস ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
এই যে গুচি এগুলো আছে
ভাইয়ের কাছে কিন্তু গুচি এগুলো রয়েছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো।
ওকে, এটারও কিন্তু কালার হবে। ভাইয়ার কাছে আসলে আপনারা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদের।
এগুলো তো লক করতে পারবে সব।
যারা অনলাইনে সেল করার জন্য, বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন, ভাইয়ার সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ার আপনাকে হোলসেলের মধ্যে কিছুটা রেট কমিয়ে কিন্তু ভাইয়ার কাছ থেকে হোলসেলের মাধ্যমেও নিতে পারবেন খুব সুন্দর সুন্দর জুতোগুলো। আমরা দেখতে পাচ্ছি এই যে সুন্দর সুন্দর শুজগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান না ভাইয়া?
হুম, ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান শুজ। এগুলোর প্রাইস কীরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে আটশো, এগুলো হলো সাতশো।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো।
হুম,
ওকে, খুবই সুন্দর। আর যারা নাগরা শুজ এগুলো হাফ বনের মধ্যে নিতে চাচ্ছেন, হাফ বনের মধ্যেও কিন্তু ভাইয়ার কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে হাফ বন। এগুলো কীরকম প্রাইস ভাইয়া?
সাড়ে তিনশো।
চারশো,
সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে হলে আপনারা এই হাফ বনের যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর হিলস রয়েছে, পাথরের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর হিলসগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কীরকম পড়বে ভাইয়া?
পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর হিলসগুলো পেয়ে যাচ্ছেন, পাথরের কাজ করা।
এই যে এটা আছে।
এটা হচ্ছে আটশো টাকা। ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে আটশো টাকা।
ফুলে কাজ
তো ভাইয়ার ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি।
Zero eight four two.
আমি আপনাদের ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four two four zero nine zero eight four. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু